আপনি কি জানেন বিশ্বের কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক নিশ্চিত? মানিব্যাগে কি রাখলে অর্থ সম্পদ বাড়ে? হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? এরকম অজানা প্রশ্নের উত্তর জানতে হলে চ্যানেলটিকে লাইক দিয়ে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করুন। বিশ্বের কোন দেশে সবথেকে বেশি শীত পড়ে? অপশান ভারতে, রাশিয়ায়, চীনে ও ইংল্যান্ডে। সঠিক উত্তরটি হবে অপশান বি রাশিয়ায়। সাপের বিষের মধ্যে কোন দুটি ধাতু পাওয়া যায়? অপশান লোহা ও জিঙ্ক, কপার ও লোহা, কপার ও জিঙ্ক, কোনোটাই নয়। সঠিক উত্তরটি হবে অপশান বি কপার ও জিঙ্ক। পৃথিবীতে এত রঙের মধ্যে আমরা কোন রংটিকে সবথেকে ভালো দেখতে পাই? অপশান লাল, হলুদ, নীল ও সবুজ। সঠিক উত্তরটি হবে অপশান বি হলুদ। ভারতের ক্যামেরার শহর কাকে বলা হয়? অপশান কলকাতাকে, মুম্বাইকে, বেঙ্গালুরুকে, দিল্লিকে। সঠিক উত্তরটি হবে অপশান ডি দিল্লিকে। বন্ধুরা, সম্পূর্ণ ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বিরিয়ানি জন্ম হয়েছে ভারতের কোন শহরে? অপশান লক্ষ্মী, হায়দ্রাবাদ, কলকাতা, এলাহাবাদ। সঠিক উত্তরটি হবে অপশান বি হায়দ্রাবাদ। কি দিয়ে দাঁত মাজলে দাঁতের সমস্ত রোগ ভালো হয়ে যায়? অপশান ফিটকিরি, কাঠকয়লা, মধু ও তেল, লবণ ও তেল। সঠিক উত্তরটি হবে অপশান ডি লবণ ও তেল। কোন শাককে ডায়াবেটিসের যম বলা হয়? অপশান লাল শাক, পালং শাক, বথুয়া শাক ও কলমি শাক। সঠিক উত্তরটি হবে অপশান সি বথুয়া শাক। মানিব্যাগে কি রাখলে অর্থ সম্পদ বাড়ে? অপশান চিনি, রসুন, তুলসী পাতা ও বেলপাতা। সঠিক উত্তরটি হবে অপশান বি রসুন। কত ঘন্টার কম ঘুমালে হার্ট অ্যাটাক নিশ্চিত? অপশান পাঁচ ঘন্টা, চার ঘন্টা, সাত ঘন্টা ও ছয় ঘন্টা।
সঠিক উত্তরটি হবে অপশান ডি ছয় ঘন্টা। কোন মাছ সহজেই হজম হয়? অপশান কাতলা, রুই, মাগুর ও তেলাপিয়া। সঠিক উত্তরটি হবে অপশান সি মাগুর। কোন ফল শরীরের ফ্যাট গলাতে সাহায্য করে? অপশান ডালিম, কলা, আপেল ও কমলা লেবু। সঠিক উত্তরটি হলো অপশান সি আপেল। হঠাৎ প্রেশার বেড়ে গেলে কি খেলে দ্রুত সুস্থ হওয়া যায়? অপশান লেবুর রস, বিটের রস, করলার রস ও আদার রস। সঠিক উত্তরটি হবে অপশান বি বিটের রস।